আজ আমি আপনাদের এক কাপ গুঁড়ো দুধ দিয়ে এক কেজি বেশি মিষ্টি দোকানের মতন আম দইয়ের রেসিপি বানানো দেখাবো বানানো যেমন সহজ খেতেও ভীষণ ভালো হয় আশা করি দইয়ের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি মেজারিং কাপের দেড় কাপ জল দিয়ে দিয়েছি এক কাপ গুঁড়ো দুধের জন্য এখানে আমি দেড় কাপ জল নিলাম জলটাকে হালকা গরম করে নিতে হবে যখন জলটা হালকা গরম হয়ে যাবে ফ্লেমটা লোতে লো রেখে এক কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম এখানে প্রায় দেড়শো গ্রামের মতন গুঁড়ো দুধ আছে লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না পাকিয়ে যায় এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একশো গ্রাম চিনি চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে আর চিনিগুলো যখন মেল্ট হয়ে যাবে ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে এতে দুধটা ঘন হয়ে যাবে প্রায় পাঁচ মিনিট দুধটাকে এইভাবে ফুটিয়ে নিয়েছিলাম এখন ফ্লেমটা অফ করে এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে আর এদিকে একটা পাকা হিমসাগর আম নিয়েছি আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো পাকা আম নিতে পারেন পুরো নিয়েছি মানে খোসা ও বাদ দিয়ে দিয়ে আর দিচ্ছি গ্রাম টক দই তারপরে খুব ভালো করে একসঙ্গে সমস্ত কিছু পেস্ট করে নিতে হবে খুব ভালো করে পেস্ট করে নিয়েছিলাম আম ও দইয়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে এইভাবে খুব ভালো করে পেস্ট করে নিলে দইটা খুব সুন্দরভাবে রেডি হবে আর যে দুধটা ঘন করে নিয়েছিলাম ঠান্ডা হয়ে গেছে মানে হালকা গরম আছে এই অবস্থায় দই ও আমের মিশ্রণটা দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে যাতে সমস্ত কিছু খুব ভালো করে মিশে যায় আর আপনারা দেখুন কালারটাও খুবই সুন্দর এসেছে এইভাবে কালারটা এলে আম দইটা দেখতেও অনেক বেশি ভালো লাগে কোন রকম কালার দেওয়ার দরকার নেই মিশ্রণটা রেডি হয়ে গেছে মানে খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমি এরকম একটা কাঁচের পাত্র নিয়েছি স্টিলের পাত্র নিতে পারেন মাটির পাত্র নিতে যে কোনো ধরনের পাত্র হবে পুরো আম দইয়ের মিশ্রণটা পাত্রটির মধ্যে দিয়ে দিলাম তারপরে এইভাবে একটা প্লেট দিয়ে ঢাকনা দিয়ে দিলাম প্রায় ছ থেকে সাত ঘন্টা রেখে দিতে হবে সাত ঘন্টা রেখে দিয়েছিলাম দইটা রেডি হয়ে গেছে এখন আমি আপনাদের সাত ঘন্টা পরেই দেখাচ্ছি এবার দইটা কেটেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে রেডি হয়েছে আপনারা দেখুন দইটা খুব সুন্দরভাবে রেডি হয়েছে আর এই দারুণ স্বাদের আম দইয়ের রেসিপিটা ভালো থেকে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে থেকে ফলো করে নেন অনুরোধ রইলো আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইলো বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারে এই থাকলে